বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ আমি যত এলো মেলো ভুলি বাবা তুমি সময় মতো সহজ সম জীবনের টানা পরের কিছুই না জানি আমার গানে সরলিপি তোমার মাঝে খুঁজি বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই বাবা ডাকে আদর করে আমার সোনামণি বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই বাবা ডাকে আদর করে আমায় সোনামনি বাবা মানে অনেকে চাওয়া বাবা মানে অনেকে পাওয়া বাবা মানে ছোট্ট শূন্যতা বাবা মানে অনেকে পূর্ণতা ছেলেবেলা হাত ছানি দেই আজো সকাল সাজি আমি বড় হইনি আজো বাবা তোমার কাছে চিরদিনই থাকবে বলো তুমি আমার সাথে মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে বেলা শেষে তুমি আজো অনেক জানুক আমি জানি তোমার সোনা মনি বেলা শেষে তুমি আজ অনেক অভিমানি কেউ না জানুক আমি জানি তোমার সোনা মনি বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ বাবা মানে হাজারে বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকেল Baba Mani Roji Shakali